আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আসলে নতুনভাবে কিছু বলতে চাই। আর কথাটা হচ্ছে এরকম যে আমি যখন প্রাইমারি স্কুলে পড়েছিলাম তখনকার সময় টিচারদের যে শিষ্টাচার, ভদ্রতা, জ্ঞান, সময়ানুবর্তিতা সব কিছু মিলিয়ে আমি এখনও তাদের সেই আদর্শটাকেই জীবিত মনে করেই চলছি। কিন্তু এখনকার পারিপার্শ্বিক অবস্থা যেটা দেখছি, বিভিন্ন প্রাইমারি স্কুলে যেভাবে টিচাররা পড়ায়, তো আমি আমাদের এলাকায় একটা স্কুল, সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে আমার ছেলেকে দিয়েছিলাম। তো আমি খুবই শকড হয়েছি টিচারদের ব্যবহার, টিচারদের কথাবার্তা, এমনকি তাদের আচরণ। আমার ছেলেকে তারা ফার্স্ট টাইম মানে ক্লাস ওয়ানে উঠেছে, তাকে যে লাঠিচার্জ করেছে, এটাতে তার পিঠের চামড়া কিছুটা উঠে গেছে আর সে ব্যথাও পেয়েছে। আর সবচেয়ে বড় কথা, টিচারদের সাথে বাচ্চার যে আন্ডারস্ট্যান্ডিং হওয়া দরকার বা বাচ্চাটা যেন টিচারকে বন্ধুসুলভ পায়, এই ব্যাপারগুলো এই প্রাইমারি স্কুলের টিচারদের ভেতরে নমনীয়তা, কমনীয়তা, শ্রদ্ধাবোধ, শিষ্টাচার, সমানুবর্তিতা, শৃঙ্খলাবোধ, আসলে আমি অনেক কিছুতেই তাদের গ্যাপ পেয়েছি, যেটা আমি শকড যে আমি আসলে কখনো এরকমটা আশা করিনি। তো যাই হোক, অবশেষে আমি সিদ্ধান্ত নিয়েছি যে এখানে আমি আমার বাচ্চাটাকে রাখতে চাই না। তো যাই হোক, টিচাররা কেউ কখনো তাদের অবস্থান থেকে নড়বেন না। বেসিক্যালি যে গণিত টিচার আমার ছেলের সাথে এরকম লাঠি ব্যবহার করলো বা তার যে ভাষাগত ব্যবহার, তুই তুকারি করে কথা বলা বাচ্চার সাথে, এটাও আমার মানে কাম্য ছিল না। তো যাই হোক, আমি এটা কখনোই আশা করিনি যে কোনো টিচার তার স্টুডেন্টদেরকে এভাবে তুই তুকারি করে কথা বলা, আসলে যেটাতে আমিও কখনো এরকম অবস্থায় পড়িনি। তো আমি ওই বিশ্বাসটাই রেখেছিলাম যে প্রাইমারি স্কুলের টিচাররা নিশ্চয়ই ভদ্র ব্যবহারটা বুঝবে। তো পরবর্তীতে শুনলাম যে এই টিচারটা, শুধু এই টিচার না, এই স্কুলের যত ইংরেজি মানে যত ছেলে টিচার আছে সবাই সব বাচ্চাদেরকেই তুই তুকারি করে কথা বলে।
মানে খুবই আঞ্চলিকভাবেই তারা কথা বলে। এমনকি ওই বেটা করস না কেন, বা এই তুই বুঝছস নাই কেন, এরকম কথা। তো যাই হোক, আরও হতে পারে আরও কিছু, কিন্তু আমি এই দুটো কথাই শুনেছি। এই দুটো কথার কারণেই আমার কাছে মনে হয়েছে যে না, আমি আমার বাচ্চাকে এই পরিবেশে দিতে চাই না। তো এরকম যদি আপনারা কোনো অভিভাবক এই সিচুয়েশনে পড়ে যান, তাহলে যদি আপনারা সচেতনভাবে আপনার বাচ্চাকে বড় করতে চান, অবশ্যই তাকে ভালো একটা পরিবেশ দেওয়ার চেষ্টা করবেন। আর আমি এখানে যে স্কুলটা দেখেছি, এই স্কুলটা সরকারি হলেও এটার মানে নতুন বই যেটা দিয়েছে, নতুন বইটা তারা উঠানে বসে দিয়েছে। তাদের কিন্তু ক্লাসরুম আছে, তারপরেও তারা উঠানটাকেই মানে ব্যবহার করেছে। একবার এই ক্লাস, একবার ওই ক্লাস করতে করতে শেষ পর্যন্ত গার্জিয়ানদেরকে, বাচ্চাদেরকে সবাইকে নিয়ে উঠানেই দিয়েছে। তো এই ব্যাপারটাও আমার খুব খারাপ লেগেছে যে প্রাইমারি স্কুলে কেন এত অনিয়ম থাকবে। তো আশা করছি যথাযথ কর্তৃপক্ষ ব্যাপারটা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন যে আমার কথাবার্তায় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে আমি আশা করব আপনারা সরকারি টিচার হন, বেতনভুক্ত হন, যা কিছুই হন না কেন, আপনারা হয়তো বেতনটাকেই আশা করেন, কিন্তু কিছু কিছু সচেতন মা বাবা আছে, তারা চায় যে বাচ্চাটা যেন একটা আদর্শ টিচারের গুণে গুণান্বিত হয়, তার সামনের সময়টা যেন খুব সুন্দরভাবে সে চালিয়ে নিতে পারে, সব কিছু যেন সে একটা স্কুল থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। সেই রকম আদর্শ টিচারটা আসলেও খুব দরকার, যেটা আমি মনে করি যে এই স্কুলটাতে নেই। তো যাই হোক, সবাইকে শুধু এইটুকুই জানালাম যে আজকে আমার মন খারাপ, শুধু টুকটাক কিছু কারণ নয়, মানে এগুলো অনেক বড় একটা ব্যাপার, আমার কাছে অনেক বড় ব্যাপার, সবার কাছে কেমন তা জানি না। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে, যদি কিছু শেখার থাকে, যদি কিছু বোঝার থাকে, অবশ্যই ভালোটাই বোঝার চেষ্টা করবেন, ভালোভাবেই গ্রহণ করার চেষ্টা করবেন। তো ধন্যবাদ।